উদ্বুদ্ধ হলেন তপন, আফতাব উদ্দিনের রাজনৈতিক সতীর্থ। বন্ধ হয়ে যাওয়া ফুটবল কোচিং সেন্টার আবারও চালু করবেন। আবারও আকন্দ কেশরীর মাঠে ফুটবল প্রশিক্ষণ। রাজারহাট পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ তপন মণ্ডল গা ঝাড়া দিয়ে উঠলেন। রাজারহাট থেকে তিনি ফুটবলার তৈরি করতে চান। নিউটাউন ফুটবল লিগের সি গ্রুপের খেলা আকন্দ কেশরীর মাঠে তপন মণ্ডলের ব্যবস্থাপনায় হলো। 3 দিন এই মাঠেই গ্রুপ পর্যায়ের খেলা চলবে তারই ব্যবস্থাপনায়। আফতাব উদ্দিনের ভাবনাকে অ্যাপ্রিসিয়েট করতে দেখা যাচ্ছে সারা রাজারহাট জুড়ে। রাজারহাট নিউ টাউনের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আফতাব উদ্দিনের আর এক সতীর্থ চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জাব্বার মোল্লা তার অঞ্চলের শেখরপুরের নিউ টাউন ফুটবল লিগের উদ্বোধনী অনুষ্ঠান করে আফতাবের পাশে দাঁড়িয়ে তিনি বলেন, এটা লিগ নয়, এটা অভিযান। যতক্ষণ না রাজারহাট থেকে ফুটবলার ভারতীয় দলে খেলবেন ততদিন এই অভিযান চলবে। আফতাব কি করতে চান? তিনি রাজারহাট থেকে ফুটবলার সরবরাহ করতে চান ময়দানে ভারতীয় দলে। সেজন্য প্রাক্তন ফুটবলার আফতাব উদ্দিন 2 বছর আগে থেকেই ঘুনি নাইন ব্রাদার্সের মাঠে শুরু করে দিয়েছেন ফুটবল কোচিং। রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি হাল ধরেছেন এই নিউ টাউন ফুটবল অ্যাসোসিয়েশনের। এই কোচিং থেকে তিনিও চান রাজারহাট থেকে ফুটবলার তুলে ময়দানে পাঠাতে।
কদিন আগেই শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে একটা সুন্দর ভাবনা। যেমন আমাদের ব্লক এলাকাটাকে ভাগ করে প্রথম শুরু হয়েছিল একবারে মানে সেই বলতে পারেন চাঁদপুর অঞ্চলের শিখরপুর মাঠ থেকে, তারপরে ঘুনি যাত্রাগাছি মাঠ, তারপরে এখানে মাঠ, এখানকার টিম থেকে চ্যাম্পিয়ন হয়ে সবাই মিলে একটা দারুণভাবে সাড়া পড়েছে। লোকাল নিউ টাউনের ছেলেরাই খেলছে, বিধানসভার ছেলেরাই খেলছে, অন্য কোনো ছেলে না, বিধানসভার ছেলেরাই এখানে এ করছে। এই খেলাধুলো ফুটবলের প্রসার এবং আমাদের রাজারহাট নিউ টাউন ফুটবলের একটি জায়গা, যেখানে দাঁড়িয়ে কালকে যেমন ঘুনিতে একটা খেলা হয়েছে, ঘুনি মহামেডান নিয়ে তার নাকি মোরমানি মতো এত দর্শক হয়ে গেছে। দর্শকদের এবং এর থেকে নতুন প্লেয়ার তোলা যাচ্ছে। আমাদের নিজেদের একটা কোচিং ক্যাম্প আছে, আফতাব সেটা এ করেন, আমরা সেটা অর্থ জোগাড় করে চালাচ্ছি। আশা করা যায় কলকাতা ফুটবলে আমরা কয়েকটি ভালো প্লেয়ার উপহার দিতে পারবো। এই গতিকে যদি আমরা এগোতে পারি, একটা বাচ্চাকে টুর্নামেন্ট খুব গ্লামারিয়াস টুর্নামেন্ট করে নিগ্রো খেলিয়ে এর একটা অন্য আনন্দ আছে, কিন্তু এর সেই ভ্যালিডিটি নেই। এর ভ্যালিডিটিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যার জন্য আমি মানে এর সঙ্গে যুক্ত আছি। আর মানে এটা একটা অত্যন্ত ভালো ভাবনা চিন্তা আফতাব ওরা করেছে। আমাদের ফুটবল মানে আমাদের একদম মানে বলতে পারেন নিউটাউন ফুটবল লিগ যেটা শুরু হয়েছে 2024-এ, এটা একটা ভালো আইডিয়াল ভাবনা চিন্তা। এই শুরু হলো, প্রতি বছরই এটা একটা রুটিন মাফিক তাকে স্থান পাবে। এবং তাছাড়া না আমাদেরও নলেজে থাকবে যে কোন কোন প্লেয়ার খেলছে। আমরা সবসময় নলেজ ছেলেরা গিয়ে খেলছে। রাজারহাট নিউটাউনে কিন্তু অনেক ছেলে ভালো ভালো ফুটবল খেলে। এই
ফুটবল প্রেমী সকল মানুষকে ধন্যবাদ জানাবো। নিউ টাউন ফুটবল লিগ আমরা শিকরপুরে শুরু করেছিলাম 16 তারিখে।
জব্বার সেই মানে চারটে টিম ওখানে খেলেছিল, ছটা ম্যাচ। জব্বার পুরোপুরি ব্যবস্থাপনা করেছিল তার টিমকে নিয়ে। আমি জব্বার ওখানে করেছিল, আমি ধন্যবাদ জানাবো। এবং ওখান থেকে ওই যে শুরুটা হয়েছে ভালো, এবং সেখান থেকে কিন্তু পরপর সুন্দর ব্যবস্থাপনা হচ্ছে। ঘুনিতে তো একটা দর্শকদের যে চাপ ছিল যে পরপর ছটা খেলাতে, সেটা আমরা ঘুনিতে লক্ষ্য করেছিলাম। আজকে এখানে হচ্ছে, এখানে তপন মণ্ডলের ব্যবস্থাপনায় সুন্দরভাবে আজকে প্রথম দুটো ম্যাচ হয়েছে, আরও চারটে ম্যাচ এখানে পরপর দুদিন আছে। এবার সুন্দরভাবে খেলাটা হবে আমরা আশা করছি। এরপরে আবার সোম, মঙ্গল, বুধ সেটা আছে হাতিয়াড়াতে। আমরা সারা নিউ টাউনে বিধানসভা ছড়িয়ে দিয়ে খেলাটা করছি এবং এই খেলাটা এমন একটা ভাবনা আমাদের আছে, আমরা এক্ষুনি সবটা বলছি না। আমরা প্রথম গ্রুপ লিগের খেলাটা শেষ করে নেই। শেষ করে নেওয়ার পর প্রতিটা গ্রুপ থেকে দুটো করে টিম উঠবে, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল। এই যে পরের রাউন্ডগুলো কিভাবে খেলা হবে, কিভাবে কি করা হবে, সেটা আমাদের যারা একটা টিম আমরা আছি, সেই টিমটা আলোচনা করা হবে কোন মাঠ, কোন কোন মাঠে।
নকআউট পর্যায়ের খেলা যেটা হবে।
আমরা আরো অনেকগুলো মাঠ দেখছি, অনেকগুলো মাঠে খেলাবো। আমরা শুধু এই পাঁচটা মাঠে না, আমরা চেষ্টা করছি আরো অন্যান্য কয়েকটা মাঠে আমরা এই খেলাটাকে ছড়িয়ে দেবো। তাহলে কি হবে, খেলাটা ছড়ালো, খেলার মানটা বাড়বে। আমাদের লক্ষ্য তো ওইটা, ফুটবলার যাতে মোবাইল ছেড়ে ফুটবলের দিকে আসক্ত হয়, সেই চেষ্টা আমরা করছি। তার জন্য আমরা ফুটবল অনুরাগী মানুষের ধন্যবাদ, মানে সহযোগিতা চাইছি। আর আমাদের লক্ষ্য কিন্তু ফুটবলার তৈরি করা, তার জন্য আমরা ফুটবল কোচিং সেন্টার শুরু করেছি। এই মাঠে একটা সেন্টার চলছিল, বন্ধ আছে, তখন আবার ব্যবস্থাপনা করবে এবং এই জানুয়ারি মাস থেকেই ওর কোচিং সেন্টারটা চলবে। যা যা লাগবে আমরা সব রকম সহযোগিতা করব। এবং আমাদের যেহেতু বিধায়ক তাপস চ্যাটার্জি আমাদের মাথার উপরে আছে, সুতরাং আমাদের খুব একটা অসুবিধা হবে না। প্রতিভা আছে, প্রতিভাটাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে, আর কাজে লাগানোর জন্য পরিকাঠামো দরকার। সেই পরিকাঠামোটা আমরা যদি দিই, আমার মনে হয় ফুটবলার নিউ টাউন থেকে তৈরি হবে।
বা সমাজসেবামূলক কাজে বলো, ও ভালো ভালো একটা নতুন নতুন থিম তৈরি করে। আজকে এই ফুটবলের বিষয়টাও আমাদের ডেকেছিল একদিন, ডেকে বললো যে এরকম ফুটবল লিগ চালু করবো, নিউ টাউন ফুটবল লিগ, কেমন হয়? আমি তো এমনি ফুটবল ভালোবাসি, ফুটবল খেলার সঙ্গে থাকি, তো সেক্ষেত্রে আমি বলি বা ভালো জিনিস করো, এটা তো আরও ভালো হবে এবং এটা ব্যাপকভাবে বৃদ্ধি করো। কারণ আমরা আজকে যুগে আমরা যখন বলেছি ছোটোবেলাতে আমরা কি করতাম, পড়াশোনা স্কুল থেকে এসে আগে ফুটবল মাঠে যেতাম। এখন কি করছি, এখন দেখছি ফুটবল মাঠে আজকে খেলার ছেলে পারছি না। আজকে আমার এখানে যে কোচিংটা চলতো, সেই কোচিংটা মানে খেলোয়াড়ের অভাবে কোচিংটা বন্ধ হয়েছে। তো সেই ক্ষেত্রে মানে আমরা যে আফতাব যে ফুটবলের যে প্রচারটা করছি, এখান থেকে প্রতিভা উঠবে, এখান থেকে আমরা মোহামেডান স্পোর্টিং বা ইস্ট বেঙ্গল বা মোহনবাগানে কেউ খেলার চান্স পাবে না, ঠিক আছে, কিন্তু মানুষকে এই যে ফুটবলমুখী করা, সেটার উদ্দেশ্য হচ্ছে নিউ টাউন ফুটবল লিগ। এবং এই যে কোচিং সেন্টারগুলো আমরা বিভিন্ন সাইডে সাইডে চালু করছি, আফতাব যেমন গণিতে একটা আছে, শিকরপুরে একটা চলে, এখানেও আমরা একটা চালু করব। তার ফলে এখানে যে বাচ্চাগুলো খেলানো হবে, সেই বাচ্চাগুলোকে শেখানো হবে, সেখান থেকে প্রতিভা উঠবে এবং এই বাচ্চাগুলোকে মাঠে আনার জন্য এই football, new town football league.
চালু হবে কোচিং সেন্টার আবার?
আমার এখানে কোচিং সেন্টার আমি চালু করবো, আফতাব বলে গেছে জানুয়ারি থেকে আমরা শুরু করব। আমার বড় খেলাটা আছে জানুয়ারি মাসে, ওই বড় খেলার আগে আমরা এটা আশা করছি এই কোচিং সেন্টার চালু করে আমি বড় খেলাটা করাবো। ওই জন্য জানুয়ারি মাসের দিকে আমি এটা চালু করবো। এই এক মাস আমার প্রিপারেশন নিতে লাগবে। এবং এবার যে কোচিং সেন্টারটা চালু করবো সেটা বড় আকারে চালু করবো আমরা, মানে ভালো ভালো প্লেয়ার দিয়ে এখানে আমরা প্র্যাকটিস করাবো। আমাদের বিভিন্ন ক্লাবের সঙ্গে যোগাযোগ করে Mohun Bagan club, Mohammedan sporting club, East Bengal club, এদের থেকে ভালো ভালো প্লেয়ার নিয়ে, পুরানো প্লেয়ার যারা রিটায়ার প্লেয়ার তাদেরকে নিয়ে আমরা এখানে কোচিং সেন্টারটা চালু করবো এবং ভালোভাবে করব। আগের মতো আমরা আগে যেমন হচ্ছিল সেরকম হবে না, এটা একদম পুরো একদম সিস্টেমেটিক, একদম পরিকল্পনা মাফিক আমরা এই কোচিং সেন্টার।
আমাদের প্রিয় নেতা মোহাম্মদ আফতাবউদ্দিন জেলা পরিষদের সদস্য উনি বলেছেন, আমার প্রিয় লিডার তপনদা বলেছেন এবং আমাদের বিধায়ক মহাশয় এবং আফতাবউদ্দিন মোল্লা নিউটাউন বিধানসভার মধ্যে এটা ফুটবল লিগ আমার তো মনে হয় না, এটা হচ্ছে ফুটবল অভিযান। ভারতীয় দল থেকে বাঙালি প্লেয়ার একটাও নেই। এই অভিযান ততদিন পর্যন্ত চলবে যতদিন না বাঙালি প্লেয়ার আমরা ওই টিমে উপহার দেবো। এই অভিযান আমরা চালিয়ে যাব। আমাদের বিধায়ক এবং আফতাবউদ্দিনের পাশে আমরা থেকে এই অভিযান চলবে। এটাই হলো আমাদের শেষ কথা।